উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্স জামে মসজিদের
সবাই ঢুকছেন?
তারাবি হাফেজদের ইন্টারভিউ
আসছেন, একটু আগে আসছেন সবাই।
সবাই একটু সামনে আসেন।
টিএস স্যারের রুমে
সবাই ঢুকতে দেন, জায়গা দেন।
হাফেজ সাহেবরা উপস্থিত হয়েছেন। উপস্থিত ফলাফল ঘোষণা হচ্ছে, ঘোষণা করছেন টিএস স্যারের প্রতিনিধি ডাক্তার আব্দুল্লাহ স্যার।
আসসালামু আলাইকুম, সবাইকে আন্তরিক মোবারকবাদ এবং সালাম। আপনারা সবাই জানেন যে পবিত্র মাহে রমজান উপলক্ষে আমাদের উপজেলা জামে মসজিদে আমরা দুইজন হাফেজ নিয়োগ করার জন্য আজকের এই মানে ইন্টারভিউ আয়োজন করেছিলাম, ঠিক আছে। এই ইন্টারভিউ আয়োজনের জন্য আপনারা দূর দূরান্ত থেকে আমাদের সতেরো জন পার্টিসিপেন্ট আসছিলেন, তার মধ্যে আমাদের তিনজন অনুপস্থিত ছিল। সর্বমোট আপনারা আমাদের যে বিজ্ঞ বিচারকবৃন্দের সামনে চোদ্দ জন, ঠিক আছে, আপনারা ভাইবা দিয়েছেন। সবাই অত্যন্ত সুন্দরভাবে আপনারা আপনাদের ভাইবা উপস্থাপন করেছেন। কিন্তু আসলে আমাদের ই ইমাম মানে হাফেজ নিয়োগের জন্য মাত্র দুইজনকে নিয়োগ দেওয়া হবে, ঠিক আছে। সেক্ষেত্রে এখানে আমাদের মার্কিং করা হয়েছে, বিজ্ঞ বিচারকবৃন্দ সবাইকে মার্কিং করছেন, সবার তেলাওয়াত শুনে, সবার আচার ব্যবহার সবকিছু দেখে মার্কিং করছে। সবাই আসলেও কাছাকাছি নাম্বার পাইছেন, ঠিক আছে। কিন্তু ওই যে বললাম প্রতিযোগিতাপূর্ণ পরীক্ষার মাধ্যমে এটা নেওয়া হয়েছে, এই কারণেই আমাদের প্রথম দুইজনকে এখানে সিলেক্ট করা হয়েছে। কিন্তু বাকি সবাই আপনারা খুবই সুন্দরভাবে এখানে আপনারা উপস্থাপন করছেন। যদি আমাদের সুযোগ থাকতো আরো, তাহলে আমরা হয়তো আরো এক দুইজন বাড়াতে পারতাম, কিন্তু আসলে আমাদের আহ মসজিদের জন্য দুইজনই আমাদের নিতে হবে, এই কারণেই দুইজনকে রেখে বাকি সবাইকে আসলে আমাদের বিদায় জানাতে হবে।
ডাক্তার আব্দুল্লাহ স্যার হাফেজ সাহেবদের উদ্দেশ্যে বিবৃতি দিচ্ছেন।
আপনারা সবাই সবসময় ভালো থাকবেন, সুস্থ থাকবেন, যেখানেই থাকবেন আপনাদের জন্য শুভকামনা থাকবে। এই আশাবাদ ব্যক্ত রেখে আপনারা এখানে মানে অনেক সময় ধরে কষ্ট করে আসেন, এই আন্তরিক এর জন্য আন্তরিক ধন্যবাদ জানিয়ে, ঠিক আছে, আমি আমার বক্তব্য শেষ করতেছি। এখন আমাদের মাঝখানে,
ঘোষণা করে বলে দাও আপনারা।
আচ্ছা ঠিক আছে, আমাদের এখানে আজকের প্রতিযোগিতায় প্রথম হয়েছেন আহ জাহিদুল ইসলাম, তিনি প্রথম স্থান অধিকার করেছেন। দ্বিতীয় স্থান হাসনাইন, ঠিক আছে, তৃতীয় স্থান সিয়াম এবং চতুর্থ স্থান সাজিদ, ঠিক আছে। এই চারজন, প্রথম দুইজনকে আমরা প্রাথমিকভাবে মনোনীত করেছি আমাদের মসজিদে তারাবি নামাজ পড়ানোর জন্য। বাকি দুইজন আপনারা ওয়েটিং লিস্টে আছেন, যদি কোনো কারণে, ঠিক আছে, এনাদের কোনো অসুবিধা হয় পরবর্তীতে আমরা আপনাদের সাথে যোগাযোগ করব, ঠিক আছে। সবাইকে আবার আন্তরিক ধন্যবাদ জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি।
এই দুজনের সাথে একটু স্যার হাত মোসাফা করলে ভালো হয়েছে, একটু আপনারা সামনে আসেন।
হ্যাঁ হ্যাঁ এবং করবো করবো সবার সাথে হাত হাত মুসাফা করবো। এখন আমাদের মাঝখানে আমাদের মাঝে সবার সম্মানিত আহ
মিটিংটা শেষ।
অধ্যক্ষ
অধ্যক্ষ
পাতাহাট ইসলামী ফাজিল মাদ্রাসার
আমাদের মাঝে হ্যাঁ জনাব আব্দুল শাকুর, অধ্যক্ষ সিনিয়র মাদ্রাসা পাতারহাট সিনিয়র মাদ্রাসার সম্মানিত অধ্যক্ষ মহোদয়কে আমি কিছু বলার জন্য অনুরোধ করতেছি।
মোহাম্মদ আব্দুল শাকুর, জনাব আব্দুল শাকুর।
الحمد لله صلى على رسول الكريم أما উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্স জামে মসজিদে হাফেজ নিয়োগ সংক্রান্ত আজকে নিয়োগ বোর্ডে সদস্য হিসেবে এখানে উপস্থিত হতে পেরে আমি শুকরিয়া আদায় করছি, আলহামদুলিল্লাহ। আসলে মাহে রমজান খতম তারাবি পড়ানো এটি একটি বিশেষ একটা মহত্বপূর্ণ কাজ, যে কাজটার মধ্যে খুবই এখলাস এবং লিল্লাহিয়াত থাকা খুবই জরুরি। যেহেতু যারা এখানে নিয়োগপ্রাপ্ত হবেন তাদের পিছনে অনেক মুসল্লিরা নামাজ পড়বে, ঠিক না? আর প্রতিযোগিতার বিষয়টা হচ্ছে যেহেতু এখানে চোদ্দ জনই অংশগ্রহণ করছে আজকে, সেখানে আমাদের ছয়জন পরীক্ষক ছিল, সবাই আমরা এখানে মার্কিং করেছি, নাম্বার দিয়েছি। গড় নম্বরে যারা মেধা তালিকায় এক দুই তিন চার, এখানে কর্তৃপক্ষের সিদ্ধান্ত অনুযায়ী প্রাথমিকভাবে দুইজনকে নিয়োগ দান করবেন, বাকি দুইজনকে তারা ওয়েটিং লিখছেন।
আচ্ছা,
তো সকলের প্রতি আন্তরিক ধন্যবাদ, সবাই অত্যন্ত ধৈর্যের সাথে দীর্ঘ সময় পর্যন্ত এখানে পরীক্ষা দেওয়ার জন্য অবস্থান করেছে।
একটু না না আমাদের অফিস মহসিন, ঠিক আছে, মহসিন ভাইকে দিতে হবে।
তো সকলের কাছে
আচ্ছা
অনুরোধ থাকবে, যেহেতু আবার এখানে না হলে অন্য জায়গায় হবে।
ঠিক আছে, দিয়ে দিব দিয়ে দিব।
আর যারা নিয়োগ পাবেন যারা, তারা অবশ্যই অত্যন্ত পরিস্থিতির সাথে, অত্যন্ত বিনয়ের সাথে, যাতে করে সকল মানুষের নামাজের জন্য তারা ইমামতি করতে পারে। আমাদের সকলের পক্ষ থেকে তাদের জন্য দোয়া রইল এবং তারাও যাতে করে সুস্থতার সাথে সুন্দরভাবে তারা একান্ত এটা আল্লাহর জন্যই যাতে করে অত্যন্ত এখলাসের সাথে নামাজ পড়াতে পারে, আল্লাহ তাআলা সেই তৌফিক যেন তাদেরকে দান করেন। আমরা তাদের সুস্বাস্থ্য কামনা করি, সকলের জন্য দোয়া রেখে আমি সংক্ষিপ্ত কথা এখানে শেষ করলাম।
এখন আরেকটু আপনাদের মাঝে কিছু বলার জন্য অনুরোধ করতেছি। আমাদের সেই বরিশাল থেকে আসছেন আমাদের শ্রদ্ধেয়,
জি স্যার।
হাফিজ মুস্তাফা।
আচ্ছা আমাদের বরিশাল থেকে আসছেন আমাদের শ্রদ্ধেয় হাফেজ মৌলানা মুস্তফা কামাল, উনি আপনাদের মাঝে কিছু স্বাগত বক্তব্য উপস্থাপন করবেন।
আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ, রমজান মাস কোরআনের মাস, আর কোরআনের পাখিদেরকে এই সময় কোরআনে কারিমের তেলাওয়াত শোনানোর জন্য আল্লাহ তাআলা কবুল করেন। তো এই হিসাবে আমরা যারা হাফিজ হয়েছে আল্লাহ তাআলার কাছে শুকরিয়া আদায় করে যে আল্লাহ তাআলা আমাকে কবুল করছে, এটা করতে। তো সাথে সাথে আমরা যে নামাজ পড়াবো, এটা আমরা ইমাম, এক মাসের ইমাম, ইমাম হওয়ার জন্য যে জরুরি মাসাইলগুলো, এগুলো আমরা আরো মজবুত করে নেব। যেহেতু ছাত্র এখানে একটু এগুলো ভালোভাবে মজবুত করে নেবো আলহামদুলিল্লাহ। তো আপনাদের যে তেলাওয়াত শুনে আমরা মুগ্ধ, সকলে তেলাওয়াতের সহির দিকে প্রায় কাছাকাছি। তো একটু যে নাম্বারটা হালকা একটু হেরফের, এটা হইতেই পারে, এই জন্য আমরা কেউ মন খারাপ করবো না, আগের থেকে আরো আমার হিম্মত বাড়াই দেবো। তো সাথে সাথে আরেকটা কথা, যে আমরা তো এই ইন্টারভিউ নিতে থাকি, বরিশাল বিশ্ববিদ্যালয়ে আমি হাফেজ দিই একক এককভাবে ইন্টারভিউ আমি একাই নেই, স্যারেরা থাকে আরও কয়েকটা জায়গায়। তো সেখানে দেখা যায় গত বছর হয়েছে প্রায় ষাট জনের উপরে, এতগুলো আমি কি নেবো, কঠিন নিছি যাতে অল্প হয়ে গেছে। তো আমাদের তো জরুরি মাসাইল যেটা হাফিজ সাহেবদের জন্য দরকার তারা এর জন্য ওইটা সংক্ষেপে করে দিছি, যার কারণে সহজ হয়েছে। তো এমন কিছু হাফেজ পাইছি আমি মনে হয়েছে না তারা দেখে পড়তেছে, মানে বলছি এই আয়াত বলো, এর আগের আয়াত বলো, সাথে সাথে বলছে, মনে কোনো দেরি নেই, মনে হচ্ছে দেখে বলতেছে। এরকম আপনারা আরো হিম্মত করে এভাবে ইয়াতে মজবুত করবেন আল্লাহর জন্য। এখানে আর একটা প্রশ্ন হয়েছে যে ওই হাদিয়া জানানোর কথা, এটা আমাদের মাসালাগতভাবে ঠিক নয়। আমরা করবো আল্লাহ তাআলাকে রাজি করার জন্য, হ্যাঁ কর্তৃপক্ষ আমাদেরকে খুশি করবে, এটার উপরে আমরা খুশি আলহামদুলিল্লাহ। এই নিয়ত যাদের থাকবে তার হেফজ ধন্য, সে আখিরাতের প্রতিদানও পাবে। এর বিপরীত নিয়ত আমরা করবো না, অর্থের লোভ আমরা করবো না, আল্লাহ তাআলা দিবেন এটা। আর আপনাদের সকলের শুকরিয়া আদায় করি, আমাকে দূর থেকে ডাকা হয়েছে, আমি এখানে আসতে পারি, আমিও ধন্য। এতগুলি এতগুলি হাফেজদের সাথে এতক্ষণ সোহবাতে ছিলাম, কোরআনওয়ালাদের সাথে। আল্লাহ তাআলা আমাদের এই সোহবাতকে আখিরাতে নাজাতের জরিয়া বানাইয়ে দেয়। আমার আত্মীয় এখানে কাছে আছে আর কি, চিনবেন হয়তো, আর হাফিজ আহমদ ছিলেন আমার নানা শ্বশুর, আমার নানা শ্বশুর,
আমি চিনি, আমাদের রুকুনদি রুকুনদিতে আমাদের এলাকার।
আমার খালু শ্বশুর এই আজাদ ছিলেন পিছনে অনেক আগে আসছিলাম, এখন ভুলে গেছে কোন সাইডে। যাই হোক। আর আমার চাচা শ্বশুর আছে মাওলানা আব্দুর রাজ্জাক সাহেব, কোন কোন মাদ্রাসায় ছিল।